চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না, জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে।
গত ভিডিওটিতে আপনাদের আপডেট দিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Bangla sersho বিমা ফসল ক্ষতি টাকা ঘোষণার লাইভ ভিডিও, এবং বর্তমানে আজকে আপনারা আছেন জি 24 ঘন্টা এবং সেখানে সরাসরি এই আপডেটটি দিয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত চাষিদের হেক্টর পিছু কৃষি জমিতে 13,500 টাকা ক্ষতিপূরণের সিদ্ধান্ত রাজ্য সরকারের। আপনারা সরাসরি আছেন জি 24 ঘন্টায় এবং সেখানে আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার দর্শকদের কাছে বাংলার শস্য বিমার ব্যাপারে আপডেট আরও তথ্য শেয়ার করছি, লাস্ট ডেট, আবেদন পদ্ধতি এবং কত জমিতে কত টাকা পাবেন আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু কিছু এরিয়ায় বলতে গেলে 12টি জেলায় বাংলা শস্য বিমা ক্ষতিপূরণের টাকা পেতে চলেছে রাজ্যবাসী। কোন কোন জেলা, আপনার জেলায় এই লিস্টে নাম আছে কিনা, এর জন্য লাস্ট পর্যন্ত দেখুন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক। 12টি জেলাকে ভাসিয়ে অবশেষে শান্ত হলো প্রকৃতি, ধীরে ধীরে নামছে জল। অতিবৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে বিপন্ন পশ্চিমবঙ্গের কৃষক সমাজ। ধান থেকে সবজি সবই গেছে জলের তলায়। বন্যায় ভেসেছে 12 জেলায় 10 লক্ষ হেক্টর কৃষি জমি, নষ্ট হয়েছে 40 লক্ষ টন ধান, ক্ষতিগ্রস্ত 1,42,000 কৃষক, প্রভাবিত 4 লক্ষ কৃষি মজুর। ক্ষতিপূরণের জন্য বিশেষ শিবির করবে রাজ্য সরকার। তাহলে বুঝতে পারছেন 12টি জেলা ক্ষতিগ্রস্ত বন্যার জলে। তাই এবার এমন পরিস্থিতি থেকে কিভাবে ঘুরে দাঁড়ানো যায়, এখন সেই রাস্তায় হাতড়াচ্ছে রাজ্য সরকার। হেক্টর পিছু কৃষি জমিতে 13,500 টাকা ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। যাদের নিজস্ব কৃষি জমি আছে তারা এই ক্ষতিপূরণ পাবেন, যাদের জমি নেই অর্থাৎ ক্ষেত মজুর, তাদেরও ক্ষতিপূরণ দেওয়ার ভাবনা চিন্তা চলছে। অলরেডি এ নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়েছি। বাংলা শস্য বিমার যে ফর্মটি সেটি দেখে নেওয়া যাক।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangla sersho bima বিএসবি খরিফ 2024-এর ফর্ম। এই ফর্মটা আমি ফিল আপ করে অলরেডি দেখিয়ে দিয়েছি, না দেখে থাকলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি সঠিক পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ, এবং কমেন্ট সেকশনে দেখবেন পিন করা আছে, কমেন্ট করার সময় প্রথমে দেখবেন লিঙ্ক আছে Bangla sersho bima ফর্ম, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা এই ফর্মটি দেখে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, আর যেটা মোস্ট ভাইটাল, এবারে কৃষকরা যে কেবলমাত্র যার নামে জমি আছে তেমনটি নয়, এবার ভাগ চাষি, ভাড়াটিয়া, অন্য জমি আপনি চাষ করেন, এছাড়াও নিজস্ব জমি, তারাও আপনারা এই টাকাটি পাবেন। আপনাকে কেবল লাগবে একটি পঞ্চায়েত থেকে এই যে কি বলেছে, সহ কৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা ভূমি সংস্কার, উদ্বাস্তু, ত্রাণ এবং পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র। এছাড়াও আপনার কাছে পর্চা বা খতিয়ান না থাকলে আপনি কি করবেন, ভাগ চাষি বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতে প্রধান কর্তৃক প্রদত্ত নিতে হবে। অর্থাৎ আপনি ভাগ চাষি, অন্য জমি চাষ করেন, তাহলে কি করবেন, আপনি গ্রাম পঞ্চায়েতে যে প্রধান আছে তার কাছে একটা শংসাপত্র নেবেন, এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। তা বুঝতে পারছেন, এটি হচ্ছে অফলাইনের ফর্ম। এই ফর্মটির সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দেবেন আবার আমি রিপিট করে দিচ্ছি: voter ID card, Aadhaar ID card, passport মাপের ছবি যেটি ব্যাংকের আপনার মেনশন থাকবে, অ্যাকাউন্ট নাম্বার, পর্চা, দলিল, খতিয়ান, পাট্টা যাই থাকুক, এগুলো আপনাদের পঞ্চায়েতে যেহেতু আপনাদের ডেডলাইন হয়ে গিয়েছে, নিকটবর্তী যে এডিও বা কৃষি অফিস আছে সেখানে গিয়ে জমা করবেন। আর এই ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 30শে সেপ্টেম্বর। সো দর্শক বন্ধুরা, হাতে আর গুটি কয়েকদিন সময় আছে, এই সুযোগ, বন্যা হয়েছে চারিদিকে, সরকার বন্যা হলে ফসলের ক্ষতির টাকা দেয়, গত বছরও আপনারা দেখেছেন যাদের ফসল ক্ষতি হয়েছিল যে সমস্ত এরিয়া ভিত্তিক। আরেকটি বলে রাখছি, এই Bangla sersho বিমার টাকা সকলেই পান না, অর্থাৎ কৃষক বন্ধুতে যেমন আপনাদের জমি থাকলে আবেদন করেছেন সকলকেই বছরে 10,000 টাকা দেওয়া হয় জমির পরিমাণ হিসাবে, কিন্তু এই Bangla sersho বিমা এরিয়া হিসাবে ধরুন বীরভূম টোটাল আমাদের ওয়েস্ট বেঙ্গল 23টি জেলার মধ্যে 12টি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে 12টি জেলার মানুষকে এই Bangla sersho বিমার ক্ষতিপূরণ দেবে। কিন্তু 12টি জেলার সকলকে দেবে এমনটা নয়, যে সমস্ত এরিয়া যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশি পরিমাণে ফসল নষ্ট হয়েছে বন্যার জন্য, সেই সমস্ত এরিয়া ভিত্তিকে এই Bangla sersho বিমার অ্যাকাউন্টে টাকা তাদের ঢুকবে। জমির পর্চা, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার ও ভোটার আইডি কার্ড নিয়ে কৃষকদের ওই শিবিরে যেতে হবে। নথি খতিয়ে দেখে চেকের মাধ্যমে ক্ষতিপূরণ দেওয়া হবে। আমন ধান চাষের সময় এখনও শেষ হয়নি, বৃষ্টি কমলে কৃষকদের আমলের উচ্চ ফলনশীল বীজ দেবে রাজ্য। সবজির ক্ষেত্রেও কমার্শিয়াল বীজ দেওয়া হবে। বিকল্প পদ্ধতিতে ধান চাষের জন্য কৃষকদের পরামর্শ দেবেন কৃষি বিশেষজ্ঞরা। কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের কাছ থেকে চাষের পদ্ধতি জানতে চেয়েছে রাজ্য। রাজ্য সরকারের নিজস্ব কিছু খামার আছে, সেখানে আমন ধানের বীজতলা তৈরি করা হচ্ছে। সেই বীজতলাও কৃষকদের মধ্যে বিলি করবে সরকার। এদিকে ক্ষতিপূরণের সঙ্গে বিকল্প চাষের ব্যবস্থা, আপাতত এই দুয়েই ভর করে ঘুরে দাঁড়াতে চায় রাজ্য বন্যা বিধ্বস্ত বাংলা। স্ক্রিনে লাইভ দেখছেন আপনারা এখন আছেন Bangla sersho বিমা এবং এই enrolment in BSB Kharif 2024 for paddy is 13 September 2024, অর্থাৎ 30শে সেপ্টেম্বর আপনাদের এই Bangla sersho বিমা ফর্ম ফিল আপের লাস্ট ডেট। হাতে আর গুটি কয়েক দিন আছে, আপনাদের সেই সুযোগ, আপনারা এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। আর আপনাদের Bangla sersho বিমা এটা অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই ফর্মটি। তাছাড়াও দেখতে পাচ্ছেন স্ক্রিনে আর একবার স্লাইড হচ্ছে BSB Kharif 2024 for paddy is 30 September, দেখতে পাচ্ছেন 30/9/2024 লাস্ট ডেট। আর ফর্মটি পাবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম অফ খরিফ 2024, এই অপশানে টাচ করে দেবেন এবং টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি, সেটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে প্রপোজাল ফর প্রথম অপশানটি, এই যে অফলাইনে ফর্মটি ডাউনলোড করে রেখেছি। আপনারা এইভাবে ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে আপনার কৃষি অধিকর্তা অফিস বা এডি অফিসে জমা করে দেবেন। এবং এই ফর্মটি আমি খুব সুন্দরভাবে ফিল আপ করে দেখিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশনটি কমেন্টে লিঙ্ক দিয়েছি, সেটি স্টেপ বাই স্টেপ আপনারা দেখে যে সমস্ত ডকুমেন্টগুলো এবং বিস্তারিত আলোচনা করে দিয়েছি সেই ভিডিওটি দেখে নেন। তো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন, আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই আপডেটটি পায়। Thank you very much, see you next video.